প্রিয় বন্ধুরা প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন অনেকদিন পরে আমাদের তথ্য নিয়ে একটু আলোচনা করছি তিনি মাঝখানে আমরা দেখেছিলাম যে একেবারে গাড়ির বহর নিয়ে তার নির্বাচনী এলাকায় গেলেন নির্বাচন করবেন অনেক ঢাকঢোল কিন্তু সম্প্রতি আবার তিনি নাকি বলেছেন তিনি নির্বাচন করবেন না কেন নির্বাচন করবেন না এটা অবশ্য তিনি আমাদের কাছে খুলে বলেননি আবার তিনি কিছু মন্তব্য করেছেন তার মধ্যে একটা ছিল যে নভেম্বরের পরে আর উপদেষ্টা পরিষদের শেষ বৈঠক হবে। তিনি কেন এটা বলেছিলেন সেটাও আমরা জানি না তাহলে কি নভেম্বরের পরে কোনো তত্ত্বাবধায়ক সরকার আসবে এবং এই ডক্টর ইনুসের অধীনে যে উপদেষ্টা পরিষদ সেটা বিলুপ্ত হয়ে যাবে এই যে তার এই স্টেটমেন্টটা এটার আবার প্রতিবাদ করেছে এই বর্তমান উপদেষ্টা পরিষদ এবং আমার সূত্র জানিয়েছে অন্তত জন উপদেষ্টা প্রধান উপদেষ্টার কাছে গিয়ে এটার প্রতিবাদ ব্যক্তিগতভাবে করেছেন এবং তারা বলেছেন যে তারা পদত্যাগ করবেন না এখন এখানে একটা সাংবিধানিক জটিলতা দেখা দিতে পারে যদি তত্ত্বাবধায়ক সরকার আসে এবং সেক্ষেত্রে ইন্টারিম গভর্নমেন্টের কি হবে এটা নিয়ে আমি খুব তাড়াতাড়ি একটা আলোচনা করব কিন্তু এখানে ইন্টারেস্টিং হলো যে সক্রেটিস মাহফুজ বলছে নভেম্বরের পরে হবে না এবং আমাদের মানে ক্ষমতা লোভী উপদেষ্টা কয়েকদিন ক্ষমতায় থেকে এমন লোভ হয়ে গেছে যে তারা এখনো জানে না যে কি ফর্মে সরকারের অধীনে নির্বাচন হবে কিন্তু তারা গিয়ে বলেছে তারা নির্বাচন করবে না সক্রেটিস মাহফুজ আরও একটা ইম্পর্টেন্ট কথা বলেছে যে নির্বাচনের তারিখ ঘোষণা হলেই সারা দেশে মানে সহিংস পরিস্থিতি পরিবেশের সৃষ্টি হবে এটা তিনি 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 কেন বললেন এটাও তো বলেন ফেসবুকে যেগুলো বলেন সেইগুলো দশ মিনিট পনেরো মিনিট থাকে তারপরে সরিয়ে ফেলেন আর তথ্য উপদেষ্টা হিসেবে মিডিয়ায় যেগুলো বলেন সেগুলো তো আর চাইলেও সরিয়ে ফেলতে পারেন না কিন্তু তিনি এইটা বলেছেন এটা আমার মনে হয় যে সহিংস পরিস্থিতি তৈরি হবে বা সারা দেশব্যাপী একটা মজগট বেঁধে যাবে এটা সম্ভবত তিনি ইন্ডিকেট করেছেন যে যারা নির্বাচন চায় না ডক্টর ইনুসের সাথে আছে এরকম একটা শক্তিও কিন্তু নির্বাচন চায় না বিশেষ করে ইসলামী জঙ্গি গোষ্ঠী তারা এই মুহূর্তে নির্বাচন চায় না তারা বর্তমানে যেভাবে ক্ষমতা ভোগ করছে সেভাবেই তারা করতে চায় এবং আপনারা খেয়াল করেছেন যে সম্প্রতি গাজীপুরের টঙ্গিতে যে টিএনটি এলাকার বিটিসিএল জামে মসজিদের যে খতিব মাওলানা মুহিবুল্লাহ নেওয়াজি প্রায় মানে অনেক বয়স তার হয়তো সাইট বা তারও বেশি হবে তিনি সম্প্রতি অপহরিত অপহৃত হয়েছিলেন বলে দাবি করেছে আপনারা খেয়াল করেছেন এবং তারপর বেশ তাকে খুঁজে পাওয়া গেল পঞ্চগড়ে পঞ্চগড়ে পাওয়ার পরে তার যে কথাবার্তা আমরা মিডিয়ায় শুনলাম এবং তার পক্ষে বিভিন্ন হুজুরা যেভাবে কথা বলল তাতে বোঝা গেল যে তাকে অপহরণ করে পঞ্চগড়ে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে তার উপরে বলাৎকার করা হয়েছে নাউজুবিল্লাহ এবং এই কাজটি করেছে কারা এই কাজটি করেছে ইস্কন বলে একটি সম্প্রদায় আছে হ্যাঁ যারা হরে রাম হরে কৃষ্ণ একটা শান্তিবাদী হিন্দুদের মধ্যেই একটা অংশ যারা খুব শান্তিবাদী ইস্কন নামে পরিচিত আপনারা নিশ্চয়ই খেয়াল আছে যে সালের রেজিম পরে যখন এলো তখন সারা দেশে ইস্কনদের অনেক মুভমেন্ট দেখেছি তাদের যে একজন শীর্ষ নেতা চিন্ময় প্রভু যিনি বর্তমানে কারারুদ্ধ রয়েছেন এবং এক পর্যায়ে চিড়াং আর্মি পর্যন্ত এই ইস্কনের উপরে নির্যাতন চালিয়েছে মানে অনেক হত্যা নির্যাতন এগুলো এগুলো সব আমরা জানি তো সেই ইস্কন একটা শান্তিবাদী সংগঠন ইস্কনকে কেন বলা হলো যে এই মহিবুল্লাহ মিয়াজিকে অপহরণ করা হয়েছে এইখানে কিন্তু আমরা এই সক্রেটিস মাহফুজের কথা লিঙ্ক খুঁজে পাই এই যে এই মুহিব মুহিবুল্লাহ মিয়াজিকে অপহরণের একটা নাটক সাজিয়ে তারা ইস্কনের বিরুদ্ধে তারা কিন্তু ওই যে রাইফেল নিয়ে একজন দেখলাম যে ডামি রাইফেল নিয়ে আসছে ইস্কনকে খুন করে ফেলবে মেরে ফেলবে যেখানে ইস্কন পায় ইস্কনকে টান দিয়ে আবার ভারতের বিরুদ্ধে দুটা কথা বলে ফেলে এই সবই ছিল ওই যে সারা দেশের সহিংস পরিস্থিতি তৈরি করা যাতে নির্বাচনটা না হয় তো সক্রেটিস মহাপুষ কিন্তু আউট অফ নো হওয়ার এই কথাগুলো বলেন তিনি ওই জঙ্গি লিঙ্ক থেকেই বলেছেন এবং এই মহিবুল্লাহ মিয়াজি যে নাটকটা সাজিয়েছেন এবং পরবর্তীতে দেখা গেল যে তিনি মানে পুরো ঘটনাটা আমি আমার এই শেষে দিয়ে প্রায় পঞ্চগড়ে যে আসলে কি ঘটেছিল কিন্তু এই যে সাজানোর নাটক এটা এমনি এমনি এই নাটকটা সাজানো হয়নি এই সুতরাং এই যে বাংলাদেশে যে আমরা বারবার বলছি যে ইসলামী জঙ্গি গোষ্ঠীর উত্থান হচ্ছে যারা যেটা সাউথ এশিয়ান আঞ্চলিক স্থিতিশীলতার প্রতি হুমকি স্বরূপ শুধু নয় সারা বিশ্বের প্রতি হুমকি স্বরূপ সুতরাং তারই অনেক আপনারা আরও আরও ঘটনা আপনারা দেখতে পারবেন তো এর বাইরে একটা ছোট্ট গতকাল আমি বলেছি যে পাকিস্তানি একজন জেনারেল ডক্টর ইনুস একটু ইনুসের সাথে দেখা করতে গিয়েছিলেন এবং সেখানে তিনি ঘরের মধ্যে টুপি পরে বগলের লাঠি নিয়ে যেভাবে দেখা করেছেন সেটা নিঃসন্দেহে অপমানের ছিল কিন্তু একজন খুব ভালো বলেছে যেহেতু ইনুস এই পাকিস্তানি এজেন্ট মার্কিন দালাল সুতরাং তাকে সম্মান দেখানো অসম্মান দেখানোর কোনো বিষয় এটা কোনো গুরুত্বই দেয়নি পাকিস্তানি জেনারেল পাকিস্তানি জেনারেলের সম্মানার্থে যমুনায় একটা কালচারাল প্রোগ্রাম করা হয়েছিল তো সেখানে বাংলাদেশের গান প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ দেশাত্মবোধক গান এসব হচ্ছিলো তো এসবে জেনারেলের মন ভরেনি জেনারেল মোটামুটি তো এইটা জেনারেল যখন এই গানগুলো হচ্ছে জেনারেল বিরক্ত হয়েছে বলা যায় তখন তিনি বলেছেন যে এসব কি গান তোমরা গাওয়াচ্ছ তোমরা উর্দু গান গাও তো কোন উর্দু গান গাইতে হবে সেখানে একজন গায়িকা ছিলেন যিনি মানে যিনি মূলত মিক্সড গান গান ওরকম খুব বিখ্যাত কেউ না তিনি বলেন রাপ্তা রাপ্তা তারপরে যমুনায় শুরু হয়ে গেল এখন যিনি গান গাচ্ছিলেন সেই তরুণী আবার এই হিন্দি গান খুব ভালো পারেন না কিন্তু জেনারেলের খায়েশ সুতরাং তিনি ইউটিউব দেখে কোনোভাবে সেই মেহেদি হাসানের বিখ্যাত গজল রাপ্তা রাপ্তা গাইলেন আর কি প্রিয় বন্ধুরা চোখ কান খোলা রাখতে হবে রাজনীতিতে ছোট ছোট ঘটনাগুলো আমরা আপাতত এড়িয়ে যাচ্ছি বা মনে হচ্ছে যে এটা বিচ্ছিন্ন ঘটনা আসলে কোনো ঘটনাই বিচ্ছিন্ন নয় সবই ইন্টারলিঙ্ক আর এ পর্যন্তই শেষে ওই আমাদের মহিবুল্লাহ মেয়াজি মুক্তি হুজুরের স্বীকারোক্তিটা দেখবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ আমি হাঁটতে গেছি হাঁটতে যাওয়ার পরে আমার মাথায় আসলো যে আমি চলতে থাকি যাই কোন দিকে যাই বলতে পারি না এক আমি অটো পাইছি অটোতে উঠছি মেডের বাজার নামছি নামে আর পরে মনে চাইল যে আমি আমার ওই জয়দেবপুর যাই দিয়া জয়দেবপুর গেছি এরপরে আমার মাঠে আসলো যে আমি এখন এই ইয়াতে বাসে উঠি বাসে উঠে তারপরে কোন জায়গায় জানি শ্যামলি না জানি কোন জায়গায় নামাইছে এইখান থেকে আমি আরেকটা বাসে উঠে গাফ চলে গেছি ওইখান থেকে আমি মনে ছিল যে আমি টিকার খেয়ালে যাই পঞ্চগড় যাই পঞ্চগড় গবে অনেক রাত্রে পঞ্চগড় নামছি নামার পরে হাঁটতেছিলাম কোন দিকে হাঁটতেছি আমি জানি না আমি চিনি না হাঁটতেছিলাম তারপরে আমি দেখি যে পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয় তারপরে পুলিশ লাইন এগুলি হাঁটতে পারে আমি একটা শিকল করিয়া করণীয় পাইলাম ওইটা নিয়ে এক জায়গায় আমি প্রস্থান করতে বসলাম উপস্থান করতে বসলাম তারপরে প্রস্তাব করলাম আর লঙ্গি পায়জামায় জামায় প্রস্তাব লাগলো এরপরে জামাইও লাগলো তো পায়ে জামা খুললে ফেলেলাম পায়ে জামা খুললাম কিন্তু খোলার পরে আবার পড়তে হইবে এই জিনিসটা নাই ঠান্ডায় ঠান্ডায় শুয়ে পড়লাম আর পায়ে শিকল দিলাম পায়ে শিকল দিয়া তারপরে আমার এই যে কেন করতেছি এইটার কোনো চিন্তা ভাবনা কিছুই আমার নাই খালি زمان تان